নীল আকাশের প্রেম ধারাবাহিক উপন্যাস। রচনা সুভাষচন্দ্র দেবনাথ। প্রেক্ষাপট 1983 সাল, এক শহরতলি অঞ্চল। পর্ব-এক। আজ দাদার বউ ভাত। নিহার আনন্দে মেতে উঠেছে। কখনো নতুন বৌদির সাথে একটু গল্প করছে, কখনো পাড়ার বন্ধুরা বাড়িতে এলে তাদের সাথে হাসি ঠাট্টায় মেতে থাকছে। তবে কখনো দাদার আদেশ অনুযায়ী কাজ করছে সে। আনন্দের বন্যায় তার মন যেমন ভেসে যাচ্ছে, তেমনই বাড়িটাকেও মাতিয়ে রেখেছে সে। বন্ধুদের সাথে নিয়ে দোতলার ঘরে বসে নতুন বৌদির সাথে হাসি ঠাট্টা চলছে নিহারের। নিচের থেকে ডাক এলো, নিহার! কে? ও, তুই উপরে? বলেই সিঁড়ি দিয়ে উপরে দোতলায় উঠে আসে প্রশান্ত। প্রশান্ত নিহারের স্কুলের বন্ধু। ওকে সকালেই আসতে বলেছিল নিহার। এলো দুপুর বেলা। ঘরে ঢুকতেই নিহার পরিচয় করিয়ে দিল বৌদির সাথে। প্রশান্ত, এই আমার বড় বৌদি। তারপর প্রশান্তকে নির্দেশ করে বৌদিকে বলল, বৌদি, ও আমার একজন স্কুলের বন্ধু, নাম প্রশান্ত। নমস্কার জানায় প্রশান্ত। তারপর বলে, কি রে নিহার, তুই যে বললি এ আমার বড় বৌদি, তোর কটা বৌদি হবে রে? তোর দাদা তো একটাই, ওর নিজের বউকেও তো বৌদি ডাকবে। তাই। আরেক বন্ধু মজা করে বলল, তোর বৌদিটা বড় লাজুক, তাই না রে? বকুলের দিকে নজর রেখে প্রশান্ত বলে, না রে, আমার বৌদিকে লাজুক বলিস না, নতুন নতুন একটু কম কথাই বলে বৌদিরা, তারপর যা ইয়ারবাজ হয় না, তখন দেবররা আর মর্তে থাকতে পারে না। কেন? একজন বলল। এটাও তোকে বলতে হবে? প্রশান্ত বলল। রঙ্গতামাশার চাপে বেলুন হয়ে স্বর্গে চলে যেতে হবে, মানে আকাশে ভাসতে হবে, বুঝেছ? এদের সবার কথা শুনে বকুল এতক্ষণ মুচকি মুচকি হাসছিল। এবার বলল, তোমরা বেলুন হয়ে ভাসতে ভয় পাচ্ছ? ঠিক আছে, তোমাদের পাথর করে মর্তেই রেখে দেব। সবাই হো হো করে হেসে উঠল। সন্ধ্যায় চাঁদ উঠল, চারিদিক আলোয় ভরে গেল। চাঁদের আলো প্রবেশ করতে পারেনি শুধুমাত্র নিহারদের বাড়িটিতে। নিহার তার ইচ্ছা মতো ইলেকট্রিক বাতি দিয়ে সাজিয়েছে বাড়িটিকে। সারা বাড়ি টুনি লাইটে ঢেকে দেওয়া হয়েছে। গেট হয়েছে রঙিন কাপড়ের কুচি দিয়ে, তাতেও টুনি লাইট ও টিউব লাইট লাগানো হয়েছে। মাঝে মাঝে পারদ লাইট। সারা বাড়ি আলোতে ঝলমল করছে। নিহার যেন চাঁদের আলোকেও হার মানিয়ে দিয়েছে। লাইট সাজানোর সময় নিহার লাইটম্যানের সাথে সাথে ছিল। ওর কথা অনুযায়ী সাজানো হয়েছে লাইট। শুধু লাইট কেন, সব কিছুই সাজানোর দায়িত্বগুলো সে নিজেই নিয়েছে দাদার কাছ থেকে। যখন গেটের সামনে বড় গাছটিতে টুনি লাইট সাজাচ্ছিল লাইটম্যান, পাশ দিয়ে যাওয়ার সময় পাড়ার দাদা সুবোধ ওকে বলেছিল, এই গাছটিতেও টুনি লাইটে সাজাচ্ছিস নিহার? সাজাবো না, আমার দাদা তো একটাই, একবারই বিয়ে হবে, আর একটাই বৌদি আসছে। খুব খুশিতে উত্তর দেয় নিহার, সাজাবো না তবে? তা ভালোই বলেছিস, খাওয়াও সেরকম হবে তো? পাড়ার দাদা সুবোধ মজা করে বলে, তা খাওয়ার সময় দেখতে পাবে।
আরও খুশিতে বলে নিহার। সেই গাছের টুনি, সারা বাড়ির টুনি, বাড়ির গেটের টুনি, টিউবলাইট, পারদ লাইটগুলো খুশিতে হাসছে এখন। বাড়ির ভিতরের কাপড়ের প্যান্ডেল, খাবার ঘরের কাপড়ের প্যান্ডেলও করা হয়েছে নিহারের খুশিতে। খাবার ঘরের কাপড়ের আড়ালে রেখেছে একাধিক সাউন্ড বক্স। সানাইয়ের আওয়াজে বাড়ি ভরে গেল। নিমন্ত্রিতরা দলে দলে আসতে লাগলো। লাইট আর কাপড়ের প্যান্ডেল দেখে সবাই বাহবা দিতে লাগলো। একদিকে লাইটের আলো, প্যান্ডেলের সৌন্দর্য আর সানাইয়ের আওয়াজ সব মিলে বাড়ির পরিবেশটি অদ্ভুত করে তুলেছে। উপহার হাতে নিয়ে বাড়িতে ঢুকলো নিহারের তিনজন স্কুলের বন্ধু। নিহারের ডাক পড়ল, নিহার কোথায়? রান্নার জায়গায় নাকি খাবারের প্যান্ডেলে? না, নিহার বসে আছে বৌদির পাশে। উপহার হাতে নিয়ে ঘরে ঢুকলো তিনজন। তিনজনকে দেখে নিহার বলল, তোদের আসার সময় হলো? দেখ তো এরা সবাই কখন এসে গেছে। অন্যান্য বন্ধুরা ওর পাশেই বসে আছে। বৌদিকে উদ্দেশ্য করে সে বলে, এই যে বৌদি, এরা তিনজনও আমার স্কুলের বন্ধু। বকুল মাথা তুলে একবার দেখে নেয় ওদের, কাছে ডাকে। খাবার প্যান্ডেলে খাওয়া দাওয়া চলছে। দেখা গেল সেখানেও নিহার উপস্থিত। কন্যা যাত্রীদের খাবারের পর ওর বন্ধুদের গ্রুপ খেতে বসল। তাতে আছে পাড়ার সুবোধ। বন্ধুরা বায়না করলো ওদের সাথে নিহারকেও বসতে হবে খেতে। তোরা খা, আমি তো বাড়িরই লোক, তোরা আজ আমার অতিথি। নিহার বলল। ও কথা বললে হবে না নিহার, তোকেও বসতে হবে, একজন বন্ধু বলল। সুবোধকে দেখে নিহারের মাথায় একটা বুদ্ধি এলো। বলল, এই তো সুবোধদা, তুমি এসেছো? তারপর বন্ধুদের উদ্দেশ্য করে বলল, আমি সুবোধদাকে পরিবেশন করব বলেছিলাম, জিজ্ঞেস করে দেখ, আমি না পরিবেশন করলে সুবোধদা খাবে না। কি বলো সুবোধদা? হ্যাঁ ঠিক তাই, সুবোধ বলল। কিন্তু এখানে তোমারও একটা মতলব আছে, তুমি সবার শেষে বৌদির সাথে বসবে খেতে। এই তো। নিহার পিক করে হেসে ফেলল। সুবোধ নিহারের মনের কথাই বলে ফেলেছে। হাসার ভঙ্গিমা দেখে বন্ধুদেরও এ কথা বুঝতে দেরি হলো না। তা আমাদের বললেই তো হতো, একজন বন্ধু বলল। ঠিক আছে, তুই এখন আমাদের পরিবেশন কর, আমরা তোদের পরিবেশন করব। নিহার ধরা পড়ে গেল বন্ধুদের কাছে। এই ধরা পড়াটাও ওর গৌরবের বলে মনে হচ্ছে। দেখেছ, তোমাদের আগে খাইয়ে দিয়ে বিদায় করতে চাইছে। আসল কথা কি জানো, ওর তো একটাই দাদা, একবারই বিয়ে হলো, আর একটাই বৌদি এসেছে, তাই ওর খুব আনন্দ, সুবোধ বলল। সবাই হো হো করে হেসে ওঠে। তা ঠিকই তো বলেছে সুবোধদা, তোরা হাসছিস কেন রে? আহ্লাদের সুরে বলে নিহার। এতক্ষণে পাতায় লুচি আর আলুর দম পড়ে গেছে। হ্যাঁ, এবার শুরু করে দাও, সুবোধ বলল। সুবোধদার আর তর সইছে না, নিহার বলল মজা করে। আবার হাসির রোল ওঠে। এমন সময় প্যান্ডেলে প্রবেশ করে নিহারের দাদা বসন্ত। বলল, কি সবাই বসে আছো কেন? শুরু করো। কিরে সুবোধ, শুরু কর।
সবাই ঠিকমতো খাবে বলে বেরিয়ে যায় বসন্ত। নিহার বাইরে যায় খাবার আনতে। সবাই হাত দেয় পাতায়। হঠাৎ খেয়াল হলো প্রশান্তর, সাউন্ড বক্সগুলো বন্ধ আছে। কাটলেটের ট্রে হাতে নিয়ে প্রবেশ করে নিহার। পিছনে আসে কয়েকজন পরিবেশক, হাতে লুচি, আলুর দম, জল ইত্যাদি। নিহার, তোর সাউন্ড বক্সগুলি বন্ধ আছে কেন? প্রশান্ত বলে। ও তাই তো, নিহারের খেয়াল হলো সাউন্ড বক্সগুলি বন্ধ আছে। ট্রে অন্য একজনের হাতে দিয়ে নিহার বেরিয়ে যায়। সাউন্ড বক্সে বেজে উঠল রবীন্দ্রসঙ্গীতের সুরে গিটার, আনন্দধারা বহিছে ভুবনে।